যমুনা গ্রুপের মালিকের কথা মনে পড়ে গেল। অক্সিজেনের অভাবে ভদ্রলোক এক আকাশ আকুতি নিয়ে বলেছিল, ডাক্তার, আমার সব সম্পত্তি তোমাকে দিয়ে দেব, তুমি শুধু আমার নিঃশ্বাসটাকে ঠিক করে দাও। হাজার কোটি টাকার সম্পত্তির বিনিময়েও ডাক্তার তার নিঃশ্বাস ঠিক করতে পারে নাই। ভদ্রলোক ওই দিনই মারা গিয়েছিল। কতটা দুর্বল এই মানব জীবন, তাই না? 20 টাকার বেলুনের চেয়েও হালকা, শিমুল তুলার চেয়েও নরম, দম ফুরলেই সব কিছু শেষ। অথচ জীবনের মিথ্যা ম্যারাথনের রেসে দৌড়াতে গিয়ে আমরা ভুলেই যাই একদিন সবাইকে মরতে হবে। কোনো এক আগাম বার্তা নেই, আনুষ্ঠানিকতা নেই। হুট করে আজরাইল এসে বলবে, your Times up, আপনার সময় হয়ে গিয়েছে। একদিন আমিও নিখোঁজ হব, একদিন আপনিও কিন্তু নিখোঁজ হবেন এই মায়াবী দুনিয়া থেকে। যখন আমাকে আপনাকে জিজ্ঞেস করা হবে কি নিয়ে এসেছ, তখন আমরা কি বলবো? একটু কি ভেবে দেখেছেন? কি আজব, তাই না? কিছুদিন আগে যে মানুষগুলো মাগরিবের আজানের অপেক্ষা করত, আর এখন সেই মাগরিব ওই মানুষগুলোর জন্য অপেক্ষা করছে। তাই তো মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে, কেননা যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে আল্লাহ তাআলা তাকে তিনভাবে সম্মানিত করবেন। নাম্বার 1, দ্রুত তওবা করার সুযোগ দিবেন। নাম্বার 2, ইবাদতে আগ্রহ করে দিবেন। নাম্বার 3, অন্তরে প্রশান্তি দিবেন। আমরা হচ্ছে এই পৃথিবীতে জাস্ট কয়েকটা দিনের জন্য বসবাসের জন্য এসেছি। এটা পরীক্ষার জায়গা। পরীক্ষা আমাকে আপনাকে সবাইকে দিতে হবে এবং সে পরীক্ষাটা আমাদেরকে জয়ী হয়ে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। এই দুনিয়াটা অনেক সময় একটা ক্লান্তির নাম হয়ে দাঁড়ায়। চোখের সামনে সব ভেঙে পড়েছে, কিন্তু কেউ দেখে না। আমরা হাসি মুখে থাকি, কিন্তু ভেতর ভেতরে সবাই কান্না করছি। আপনি হয়তো আজকের দিনটা খুব খারাপ কাটাচ্ছেন, আর্থিক সংকট, সম্পর্কের ভাঙন, স্বপ্নভঙ্গ, অথবা অন্য কাউকে সুখে দেখে নিজের ভাগ্য নিয়ে প্রশ্ন করছেন। আপনার হৃদয়ের ভিতরে যে আছে সে অনেক প্রশ্ন করছে আল্লাহকে, হে আল্লাহ, তুমি কি আমাকে ভুলে গিয়েছ?
তুমি কি আমার কষ্ট দেখতে পাচ্ছ না? এই প্রশ্নগুলো অনেক গভীর এবং উত্তরটাও অনেক গভীর। আল্লাহ কাউকে ভুলে যান না। তিনি জানেন কারো চোখে কখন পানি আসে, কার নিঃশ্বাসে কষ্ট লুকানো থাকে। তবে তিনি পরীক্ষা নেন, কারণ সে পরীক্ষার পরেই কিন্তু আসে পুরস্কার। একটা গাছকে যেমন আগুনে পোড়ালে খাঁটি রূপা পাওয়া যায়, ঠিক তেমনি একজন মুমিনের আত্মাকে কঠিন সময়ের মধ্য দিয়ে গেলে খাঁটি হয়ে ওঠে। এই দুনিয়াটা জান্নাত না, এটা শুধু পরীক্ষার হলরুম। আপনি হয়তো পাশের জনকে দেখছেন সব কিছু পাচ্ছে, সুখে আছে, কিন্তু আপনি জানেন না সে রাতের বেলায় কতটা নির্ঘুম রাত কাটায়। আমরা সবাই একে অপরকে বাইরে থেকে দেখি, কিন্তু আল্লাহ আমাদের অন্তর দেখেন। একজন মানুষ ছিল যার জীবন ভেঙে পড়েছিল এক এক করে। ছেলেটা পড়ালেখায় ভালো ছিল, স্বপ্ন ছিল বড় হওয়ার, কিন্তু হঠাৎ তার বাবা মৃত্যু, সংসারে অভাব, বন্ধুরা মুখ ফিরিয়ে নিল, সমাজ তাকে ব্যর্থ বলল। সে একদিন সিজদায় পড়ে আল্লাহকে বলল, হে আল্লাহ, যদি তুমি না থাকো তবে কেউ নেই। সেই ছেলেটাই আজ সমাজের আলো, কারণ সে এক মুহূর্ত আল্লাহর উপর থেকে ভরসা হারায়নি। তাই আমি মনে করি আমরা হয়তো একসাথে হাঁটছি না, কিন্তু আপনি যখন দোয়া করছেন, সিজদায় কাঁদছেন, আমি বিশ্বাস করি আসমানের দরজা আপনার কান্নায় কেঁপে উঠেছে। আল্লাহ দেরি করেন কিন্তু ছেড়ে দেন না। তিনি অপেক্ষা করেন কখন আপনি তার দিকে ফিরবেন। আপনার পরিকল্পনা ব্যর্থ হলে ভাববেন না আল্লাহ আপনাকে ভালোবাসেন না, বরং আল্লাহ আপনার জন্য এমন কিছু রেখেছেন যে আপনি চাইলে হয়তো নিজের ক্ষতিই করতেন। আল্লাহ কখনো এমন কাউকে ফেলেন না যে তার উপর ভরসা রাখে। আল্লাহ সব সময় আল্লাহর উপরে তাওয়াক্কাল করে যে ব্যক্তিগুলো চলে তাকে সাহায্য করেন। আপনার মা বাবা যদি ছেড়ে দেয়, এই দুনিয়ায় যদি কেউ আমার বলে না দাঁড়ায়, তবু একমাত্র আল্লাহ আছেন যিনি বলেন আমি তোমার সাথে আছি। আপনি শুধু টিকে থাকুন, ভরসায় রাখুন, দোয়া করুন। যেদিন আপনার চোখ অশ্রু থাকবে না, শুধু সুখের হাসি থাকবে, সেদিন আপনি বুঝবেন আজকের কষ্টগুলো আপনার জান্নাতের পথে নিয়ে গিয়েছে।
আপনার কষ্টের সময়টা যদি মানুষ না বুঝে, তবুও চিন্তা করবেন না, কারণ আল্লাহ তো জানেন, তিনি যথেষ্টই। একদিন আপনি তাকিয়ে দেখবেন আপনার সব হেরে যাওয়া, সব কান্না, সব কষ্ট একসাথে মহামূল্যবান সফলতার রূপ নিয়েছে। সেদিন আপনি শুধু বলবেন, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তুমি তো আমার শেষ ভরসা ছিলে। তাই আজকের দিনটা যদি আপনার অন্ধকার হয়, মেনে নিন, একদিন আলো আসবেই। আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। আপনি শেষ হাসিটা একদিন হাসবেনই। ভরসা রাখুন আল্লাহর উপরে, ইনশাআল্লাহ আপনার জয় হবে। হ্যাঁ আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদেরকে মাফ করে দিন এবং মৃত্যুর সময় যেন মমিন বান্দা হয়ে মরতে পারে সেই তৌফিক দান করুন। আমিন, আমিন।